আপনি কি ভাবছেন ভালোবাসার মানুষকে আপনি কোর্টে নিয়ে গিয়ে একটি স্ট্যাম্প পেপারে সিগনেচার করলেই আপনাদের বিয়ে হয়ে গেল, আপনাদেরকে কেউ আর আলাদা করতে পারবে না? সাবধান, আপনার এই একটি ভুলের কারণেই আপনাকে এবং আপনার স্ত্রীকে জেল হাজতে যেতে হতে পারে। বাংলাদেশের প্রচলিত আইনে শুধুমাত্র কোর্ট ম্যারেজ করলেই আপনার বিবাহকে বৈধ বিবাহ হিসেবে স্বীকৃতি প্রদান করা যাবে না। একটি বৈধ মুসলিম বিবাহ কিভাবে সম্পাদন করবেন এই বিষয়টি নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। একটি বৈধ মুসলিম বিবাহ সম্পাদন করতে হলে শুধু কোর্ট ম্যারেজ করলেই হবে না, অর্থাৎ শুধুমাত্র স্ট্যাম্প পেপারে নোটারির মাধ্যমে বিবাহ সম্পাদন করলেই হবে না, আপনাদেরকে বিবাহটি একজন নিকা রেজিস্ট্রার দ্বারা নিবন্ধন করতে হবে। মনে রাখবেন যে একটি বৈধ মুসলিম বিবাহ সম্পাদন করতে হলে আপনাদেরকে অবশ্যই ইসলামিক শরীয়ত অনুযায়ী আপনাদের বিবাহটি পড়াতে হবে। এরপর আপনাদের বিবাহটি নিকা রেজিস্টার বইয়ে নিকা রেজিস্টার কর্তৃক রেজিস্ট্রি করতে হবে। ইসলামিক শরীয়ত মোতাবেক যদি বিবাহটি পড়ানো না হয় এবং নিকা রেজিস্টার কর্তৃক যদি আপনাদের বিবাহটি নিবন্ধন করা না হয়, সেক্ষেত্রে আইনের দৃষ্টিতে আপনাদের বিবাহটি বৈধ বিবাহ হিসেবে স্বীকৃতি পাবে না। তো সুতরাং একটি বৈধ বিবাহ সম্পাদিত করতে হলে কোর্ট ম্যারেজের এফিডেভিটের পাশাপাশি অবশ্যই আপনাদের কাজীর মাধ্যমে বিবাহটি পড়াতে হবে এবং বিবাহ নিবন্ধক দ্বারা আপনাদের বিবাহটি অবশ্যই নিবন্ধন করতে হবে। তো চলুন আমরা দেখি যে একটি বৈধ মুসলিম বিবাহ সম্পাদন করতে হলে কোন চারটি জিনিস অবশ্যই আপনাদের প্রস্তুত রাখতে হবে। প্রথমত হচ্ছে বয়স। বৈধ বিবাহের ক্ষেত্রে বরের বয়স অবশ্যই 21 বছর এবং কনের বয়স অবশ্যই 18 বছর পরিপূর্ণ হতে হবে। একদিন কম হলেও একটি মুসলিম বিবাহ রেজিস্ট্রি করা যাবে না। এরপর দ্বিতীয়ত জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন। বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র অবশ্যই বাধ্যতামূলক। যদি কোনো কারণে জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন, আর অনলাইন জন্ম নিবন্ধনও যদি না থাকে সেক্ষেত্রে এসএসসি বা এইচএসসির সার্টিফিকেট। এরপর তৃতীয়ত হচ্ছে ছবি। বর এবং কনের অবশ্যই দুই কপি দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজনীয়তা পড়বে একটি বৈধ বিবাহ সম্পাদনের ক্ষেত্রে। এরপর সর্বশেষ সাক্ষী। একটি মুসলিম বিবাহ সাক্ষী ছাড়া প্রায় অসম্ভব। বৈধ বিবাহের ক্ষেত্রে দুইজন পুরুষ সাক্ষী অথবা যদি দুইজন পুরুষ সাক্ষী না থাকে সেক্ষেত্রে একজন পুরুষ সাক্ষী এবং দুইজন মহিলা সাক্ষীর প্রয়োজনীয়তা রয়েছে। বৈধ বিবাহের ক্ষেত্রে অবশ্যই সাক্ষীদের ভোটার আইডি কার্ড আপনারা সঙ্গে নিয়ে আসবেন। তো চলুন আমরা এখন দেখি যে একটি বৈধ বিবাহ কিভাবে সম্পাদিত হয়ে থাকে। প্রথমেই একজন আইনজীবীর মাধ্যমে আপনারা কোর্ট ম্যারেজের এফিডেভিট প্রস্তুত করবেন এবং কোর্ট ম্যারেজের হলফনামায় আপনারা সিগনেচার প্রদান করবেন এবং সাক্ষীদের সিগনেচার প্রদান করাবেন। কোর্ট ম্যারেজ বা এফিডেভিট সম্পাদিত হবার পরে কাজীর মাধ্যমে আপনাদের বিবাহটি মুসলিম শরীয়ত মোতাবেক পড়াবেন সাক্ষীদের সম্মুখে। এরপর নিকা রেজিস্টার বইয়ে আপনাদের বিবাহটি অবশ্যই রেজিস্ট্রি করবেন। এক্ষেত্রে বর এবং কনের সিগনেচার এবং টিপসই প্রদান করতে হবে। এছাড়াও সাক্ষীগণকেও ওই নিকা রেজিস্টার বইয়ে সিগনেচার করতে হবে। মনে রাখবেন যে নিকা রেজিস্টার বইয়ে আপনাদের বিবাহের একটি দেনমোহর নির্ধারণ করতে হবে। একটি মুসলিম বিবাহের নিবন্ধন খরচ মূলত এই দেনমোহরের টাকার উপরেই নির্ভর করে হয়ে থাকে। দেনমোহরের পরিমাণ মূলত স্বামী স্ত্রী উভয়ের সম্মতির উপরেই নির্ধারিত হয়ে থাকে। স্বামী যদি স্ত্রীকে কোনো ধরনের দেনমোহর পরিশোধ করেন, সেক্ষেত্রে কাবিননামায় সেই বিষয়টিও উল্লেখ থাকে। তো এই সকল প্রক্রিয়ায় একটি বৈধ বিবাহ সম্পাদিত হয়। সুতরাং একটি বৈধ বিবাহ সম্পাদনের ক্ষেত্রে অবশ্যই আপনারা শুধুমাত্র কোর্ট ম্যারেজ বা এফিডেভিট করবেন না। এফিডেভিট সম্পাদনের পর অবশ্যই হুজুর দ্বারা বা কাজীর মাধ্যমে আপনাদের বিবাহটি অবশ্যই পড়াবেন এবং নিকা রেজিস্টারের মাধ্যমে আপনাদের বিবাহটি অবশ্যই রেজিস্টার করবেন। তো এই সকল প্রক্রিয়ায় আপনাদের একটি বৈধ বিবাহ সম্পাদন করা সম্ভব হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।